মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে বারে বারে রক্তের দালাল চক্র সক্রিয়। রক্তের যোগান কম থাকায় ব্লাড ব্যাংক রক্ত দিতে পারছে না, আর এই সুযোগকে কাজে লাগিয়ে চলছে মোটা অঙ্কের টাকার বিনিময়ে রক্ত বিক্রি। এরকম ঘটনা ঘটেছে মুর্শিদাবাদের মেডিকেল কলেজ হাসপাতালে। সনৎ সরকার বাবার জন্য বি পজিটিভ রক্তের খোঁজে ব্লাড ব্যাংকে গেলে সেখানে রক্ত মেলেনি, আর এই সুযোগকে কাজে লাগিয়ে দাম দর করে 2500 টাকা রফা করে। টাকা দেওয়ার সময় হাতে নাতে ধরায় রক্তের দালাল আকাশ হাজরাকে। এরপর Berhampore থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
চক্র সক্রিয় হয়ে যাচ্ছে।
দেখুন, দালাল চক্র তো আছে, এবার সেক্ষেত্রে মানুষকে সচেতন হতে হবে। মানুষ যাতে ব্লাডের যারা এখান থেকে ফ্রিতে পাওয়া যায় সেটা মানুষ সব জানে। তা সত্ত্বেও দালাল চক্র এসে ওদেরকে যদি উৎসাহিত করে তারা কী করবে, সেই জায়গা তো আমাদের সচেতন হতে হবে না।
মানে এখানে বলা হচ্ছে যে মানে উনি যা জানেন যে ব্লাড ব্যাংক থেকে ব্লাড নেই বলেই জানানো হয়েছে বলেই তিনি গেছেন, এটাও কি একটা সমস্যা বলে মনে করছেন?
হুম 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 হুম। হ্যাঁ, এটা সমস্যা মনে হচ্ছে।
মানে ব্লাড থাকে না ব্লাড ব্যাংকে,
ব্লাড ব্যাংকে তো ব্লাড থাকেই না, যখন যখন ক্যাম্প হয় ক্যাম্পের মাধ্যমে ব্লাড তো সব বেরিয়ে যায়, তারপর তো ব্লাড তো ধরেন থাকলে পরে তো দিবে, ব্লাড ব্যাংক তো পরিষেবা দেওয়ার জন্যই বসে আছে। সেক্ষেত্রে নিরুপায় হয়ে এগুলো করতে হচ্ছে ওদের কাছে।
আর ব্লাড ব্যাংকের স্টাফদের ব্যবহার কীরকম বলে?
ব্লাড ব্যাংক স্টাফদের মোটামুটি ব্যবহার মোটামুটি আমার কাছে তো ভালোই, আমি যখন ইয়ে করি ভালো পরিষেবা পাই ওদের কাছ থেকে।
কি নাম আপনার?
সোমনাথ মোদক।